স্বাস্থ্যকর বিভিন্ন ফলের মধ্যে কলা অন্যতম। সারা বিশ্বের নানান প্রান্তে কলা উৎপাদিত হয়। তবে আজকে জানব কলা উৎপাদনের শীর্ষ ৫টি দেশ সম্পর্কে। পঞ্চম অবস্থানে রয়েছে EEcuador. লাতিন আমেরিকার দেশটিতে বছরে ৬৬ লাখ টন কলা উৎপাদিত হয়। চতুর্থ অবস্থানে রয়েছে আমাজনের দেশ Brazil. লাতিন আমেরিকার বৃহৎ এই দেশটিতে বছরে ৬৮ লাখ টন কলা উৎপাদিত হয়। দেশটির দক্ষিণের প্রদেশ সাও পাওলোতে সবচেয়ে বেশি কলা উৎপাদিত হয়ে থাকে। তৃতীয় অবস্থানে রয়েছে Indonesia. দ্বীপরাষ্ট্রটির সুমাত্রা ও জাভা দ্বীপে সবচেয়ে বেশি কলা উৎপাদিত হয়। Indonesia য় বছরে ৮৭ লাখ টন কলা উৎপাদন হয়। দ্বিতীয় অবস্থানে রয়েছে চীন। চীনে প্রতি বছর ১ কোটি ১৭ লাখ টন কলা উৎপাদিত হয়। চীনের ইউনান ও হাইনান প্রদেশে দেশটির বেশিরভাগ কলা উৎপাদিত হয়ে থাকে। কলা উৎপাদনে সবার শীর্ষে রয়েছে ভারত। ভারতে কলা শুধু খাওয়ার জন্য নয়, বরং প্রার্থনা ও পূজা অর্চনায় কলা ব্যবহার হয়ে থাকে। দেশটিতে প্রতি বছর ৩ কোটি ৩৩ লাখ টন কলা উৎপাদিত হয়ে থাকে।